আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেছে, বাবা গেছে, কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো মাজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। আমল যদি করো তুমি কোরআন হাদিস শুনে, কবরে ফুলের বিছানা হবে গো মাজান অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। জোরে বলেন ঠিক কিনা? আমার মাজান মনোযোগ দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবুরেরা, কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার বললে তার কোনো হাড়ের ব্যারাম হবে না। কারণ সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দি, কোরআন শুধু তোমাকে আমি তেলাওয়াতের জন্য যেমন দিয়েছি, আবার এই কোরআনুল কারীমের ভিতরে আমি রব্বুল আলামিন মুমিনদের জন্য 6000 রোগের ঔষধ দিয়েছি। ওয়ানুজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া ওয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আল্লাহ বলে, আমি মুমিনদের জন্য কোরআনে এক নয়, দুই নয়, 6000 রোগের ঔষধ দিয়েছি। কয় হাজার রোগের ঔষধ দিয়েছি? 6000 রোগের ঔষধ আমার আল্লাহ পাক দিয়েছেন। মাজান, কোন মা বোনের যদি ব্যাধি ব্যারাম থাকে, বোনের আমার যেহেতু আল্লাহর নবী, আচ্ছা আচ্ছা সমস্যা নেই, একটু কালেমার জিকির করে লা ইলাহা। পেছন থেকে যে বলে শুনতে পাই না, আমি বলছি পেছনে বলছে ওরা নাকি শুনতে পাচ্ছে না। লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেম খেলা, বলেন আসিয়া খেলে রে প্রেম খেলা, ফেরাউন দেয় তার কত যে জ্বালা, যতই জ্বালা দাও রে ফেরাউন, যতই জ্বালা দাও রে ফেরাউন, সারিব না নবীজির কালেমা, লা ইলাহা, কালেমা লা ইলাহা। এই কালেমার গাতরে মালা কাজে লাগবে মরণ বেলা। তুমি মরিয়া যাবা, কবরে যাবা, থাকবারে পাগল একেলা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাজান, তাহলে কুরআনুল কারীমের কথাগুলো যারা মনোযোগ দিয়ে শ্রবণ করবে, আমার আল্লাহ পাকের আসমান থেকে যত রহমতগুলো আপনাদের উপরে বর্ষিত করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাজান, তাহলে এই মাহফিলে আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। বাবা, শুকরিয়া করলে নিয়ামত বাড়ে না কমে? বলেন, শুকরিয়া করলে নিয়ামত বাড়ে। আমার আল্লাহ পাক কোরআনে বলছেন, লাইন শাকারতুম ওয়ালা আযিদান্নাকুম, লাইন শাকারতুম ওয়ালা ইন কাফারতুম ইন্নী আযাবি লাশাদীদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, বান্দিরে, তুমি যে কোনো ভালো কাজের নিয়ামত পাইয়া যখন আমার শুকরিয়া আদায় করো, তখন আমি রব্বুল আলামিন তোমার হায়াতে, তোমার রেজেকে, তোমার সংসারে, তোমার সম্পদে, তোমার স্বামী, তোমার সন্তান, এসব নিয়ামতের ওপর আমি রব্বুল আলামিন কি করে দেই? এই এদের উপরে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেই। আর যারা শুকরিয়া করে না, আমার দেশের কিছু মহিলা আছে, দেখবেন বাড়ি আছে, ঘর আছে, জায়গা আছে, এরপরে সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, সোনা আছে, গহনা আছে, ভালো পোশাক আছে রে, তারপরেও যেন খালি নাই, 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 নাই করে। এমন মা বোন আছে না? সব আছে, তাও যদি মসজিদের ধান, মাদ্রাসার চাল আদায় করতে আসে, কয়, বাবা, প্রতি বারে বারে 90 মণ করে ধান হইছে, এবার সেখানে 50 মণ ধানই নাই।
আছে না? কিন্তু আল্লাহ পাক বলছে, ও আমার বান্দিরা, তুমি যদি আধা মণ সরিষা পাও, তাকে আমার শুকর আদায় করো, কারণ আমি আল্লাহর যা ভালো লাগছে আমি তোমাকে তাই দিয়ে দিচ্ছি। বান্দি, এই নিয়ে যদি শুকরিয়া করো, আমি রব্বুল আলামিন তোমার ফসলে আগামীতে কোটি কোটি গুণ নিয়ামত বাড়ায়া দেব। মা বোনেরা আমার, কিন্তু নাই নাই করবেন না। তাহলে একদিকে আমরা মুসলমান, একদিকে পেয়েছি ইসলাম, একদিকে পেয়েছি নবী, একদিকে পেয়েছি কোরআন। তাহলে আমাদের কপাল কত ভালো, এইগুলোতে আমাদের শুকরিয়া আদায় করা লাগবে, আলহামদুলিল্লাহ। মা বোনের এবার আসেন, কত মা বোন খালি টিভি নিয়ে ব্যস্ত, টেলিভিশন নিয়ে ব্যস্ত, মোবাইলের ফেসবুক চালান নিয়ে ব্যস্ত। আবার দুই মহিলা এক জায়গায় হলে মরণের কোনো গল্প নাই, নামাজের কোনো গল্প নাই, পর্দার কোনো গল্প নাই, দান খয়রাতের কোনো গল্প নাই। দুই মহিলা এক জায়গায় হলে রে খালি কার মা কি করলো, কার বোন কি করলো, খালি গেবত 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 নিয়ে ব্যস্ত। জোরে বলেন ঠিক কিনা? আমার মাজান, তুমি কি কবরে যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এ দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। থাকবে সে তাই একা পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? জোরে কন ঠিক কিনা? আমার বাজান, গভীর মনোযোগ দেন বাবা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছে, বান্দিরে, নেকি করো আর গুনাহ করো, হায়াত যেদিন ফুরে যাবে, আজরাইল মালাকুল মউত যেদিন তোমার দরজায় মউতের চিঠি নিয়ে চলে আসবে, সেদিন তুমি যত ব্যস্তর মধ্যে থাকো না কেন, সেদিন তুমি যতই পালাও না কেন, মৃত্যুর সাথে তোমাকে মোলাকাত করতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বাজান, আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান গনি দুনিয়াতে জাহান্নামের বয়ান নবীজি যখন করে এত কাঁদেন না। নবী আমার জান্নাতের বয়ান করে, কিন্তু সাহাবী এত কাঁদে না। আমার দয়ার নবী যখন কবরের বয়ান করে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি কাঁদে আর কাঁদে, কাঁদে আর কাঁদে। দু চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ে যায়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে যায়াও কান্দে। তো একদিন তার সাথী ভাই হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, "রে উসমান গনি, আপনি নবীজির জলিলুল কদর একজন সাহাবী, মক্কা শরীফে সাতজন ব্যক্তির ভিতর আপনি একজন ধনী, তা আপনি জাহান্নামের বয়ান শুনে এত তো কাঁদেন না। ও উসমান গনি, আপনি জান্নাতের বয়ান শুনে আপনি কি করেন না, মানে আনন্দ উপলব্ধিও আপনি করেন না, চোখের পানি আপনি শুধু ফেলেন, আর সবচেয়ে বেশি কাঁদেন আপনি কবরের বয়ান শুনে এবং কবরস্থানে যাইয়া, কারণটা কি?" উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাথী ভাইয়েরা, আমি ওসমান গনি যত বড় সাহাবী হই না কেন, মৃত্যুর পরে আমার প্রথম মঞ্জিল হলো এই কবর। আমি ওসমান গনি যদি কবরের ভেতরে ধরা খেয়ে যাই, সব জায়গায় আটকে যাব। আর আমি ওসমান গনি যদি কবরের ভিতরে পার হতে পারি, আমি হাশরে, মিজানে, পুলসেরাতে সব জায়গায় আমি পার হয়ে যাব। এই জন্য আমি কবর দেখে দেখে বেশি কান্দি। কবর আমার প্রথম মঞ্জিল, আমি কবরের তিনটে সওয়াল জবাবের প্রশ্ন দিতে পারবো কিনা, এই চিন্তায় আমি ওসমান গনি কবর দেখে কাঁদি যে আমি কবর পার হয়ে যাব কি কবরে আটকে যাব। এই ভয়ে ভয়ে তিনি কবর দেখে কান্দে। কিন্তু আমার গণেশপুরের মা বোনেরা, আপনাদেরকে